ফেসবুকে চলতেছে কিছু মনিটাইজেশনের নামে প্রতারণা। এটা আমি ফেসবুককেও দায়ী করব কিছুটা, তবে এটা কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা ফেসবুকের এই মনিটাইজেশন নিয়ে ব্যবসা করতেছে। কিভাবে ব্যবসাটা করতেছে আপনাদের মাঝে বোঝানোর চেষ্টা করব, এবং কি এই প্রতারণার শিকার আপনারাও হচ্ছেন, আপনারা অনেকেই হয়েছেন এবং কি অনেকেই হতে যাচ্ছেন। আজকে এটা আপনাদের মাঝে ক্লিয়ার করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা আপনাদের সকলেরই দরকার। আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো আপনার কাছে আমার একটা অনুরোধ থাকবে, ভিডিওটা দেখার সাথে সাথে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। আজকে আমি দেখানোর চেষ্টা করব ফেসবুকে কিছু মনিটাইজেশনের নামে প্রতারণা চলতেছে, এই প্রতারণাটা কিভাবে হচ্ছে এটাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো আপনি যখন একটা ফেসবুক পেজ খুলবেন অথবা আপনি একটা ফেসবুক আইডি খুলবেন অথবা আপনি আপনার আইডিটা প্রফেশনাল মোড করে আপনি ফেসবুকে কাজ শুরু করবেন, তখনই দেখতে পারবেন আপনার সামনে কিছু ভিডিও আসা শুরু করছে, যারা বলেছে আপনার অ্যাকাউন্টে টাকা জমা হয়েছে কিনা আপনি এভাবে চেক করতে পারবেন, এভাবে চেক দিতে পারবেন আপনার অ্যাকাউন্টে টাকা জমা হয়েছে কিনা। আসলে কি এটা কখনো সম্ভব? প্রথমে কি কখনো টাকা জমা হয়? ফেসবুকে মনিটাইজেশন পাওয়ার আগে কি কখনো টাকা জমা হয়? তারা দেখাচ্ছে কিভাবে টাকা জমা হয় এবং কি আপনারাও সেইটাই চেক করতেছেন। কিন্তু যখন আপনি চেক করতে গেছেন, চেক করতে গিয়ে দেখেন আপনার স্টার মনিটাইজেশন চলে এসেছে। তখন তারা বলেছে যে আপনার যদি স্টার মনিটাইজেশন চলে আসে আপনি স্টার থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, এবং কি আমার সাথে যোগাযোগ করুন, আপনাকে আমি স্টার সেট আপ করে দিব, আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এবং কি আপনারাও এটা নিয়ে খুশি হয়ে যাচ্ছেন যে আপনার স্টার মনিটাইজেশন চলে এসেছে, আপনি স্টার থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তখন তার সাথে আপনি যোগাযোগ করার চেষ্টা করেন, তাদেরকে আপনি বলেন যে আমাকে স্টার মনিটাইজ সেট আপটা করে দেন। তারাও বলতেছে যে আমার অফিসে আসবেন, আপনাকে স্টার মনিটাইজেশন করে দেওয়া হবে। আপনি তার অফিসে যাচ্ছেন, অফিসে যাওয়ার পরে কি আপনাকে ফ্রিতে করে দিবে? আপনাকে 500-1000 টাকা অবশ্যই দিতে হবে। তাহলে 500-1000 টাকা কিসের জন্য খরচ করতেছেন? আপনি কি স্টার থেকে কখনো 500 টাকা তুলতে পারবেন? আমার তো মনে হয় না। আমি আজকে পর্যন্ত স্টার থেকে একটা টাকাও ইনকাম করতে পারি নাই, অথচ আমি ফেসবুক থেকে মোটামুটি অনেক ইনকাম করছি আলহামদুলিল্লাহ, কিন্তু স্টার থেকে একটা টাকাও ইনকাম করতে পারি নাই। তাহলে আপনি কিভাবে পারবেন? আপনি যে 500-1000 টাকা দিয়ে সেট আপটা করে নিচ্ছেন, এইটাই আপনার লস। এইটা কিন্তু প্রতারণা চলতেছে, মানে আপনাকে দেখিয়ে আপনাকে এমনভাবে টাকা হাতিয়ে নিচ্ছে যে এটা আপনি বুঝতেও পারতেছেন না। মানে আপনি লোভে পড়ে নিচ্ছেন, আপনি সেট আপটা করে নিচ্ছেন যে আমার ফেসবুক থেকে ইনকাম হবে, টাকা 500-1000 দিলেই কি হবে। আসলে আপনি কখনো চিন্তাই করতে পারেন নাই স্টার থেকে একটা টাকাও ইনকাম করতে পারবেন না। আমার কথাটা একটু বোঝার চেষ্টা করবেন। আর যখন স্টার সেট আপ করতে যাবেন কি কি লাগবে? টিন সার্টিফিকেট লাগবে, ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, আপনার অনেক কিছু লাগবে, আপনার অনেক ডিটেলস লাগবে। আপনি কি টিন সার্টিফিকেট সম্পর্কে কিছু জানেন? টিন সার্টিফিকেট অনেক সমস্যা আছে, এটা আমি এই ভিডিওতে কিছু বললাম না, মানে আপনাদের পরে আর একটা ভিডিও টিন সার্টিফিকেট সম্পর্কে কিছু বলে দেখাবো নি, কিছু বলে বোঝানোর চেষ্টা করবো নি। আজকে ভিডিওটা লং হবে, যার জন্য আমি টিন সার্টিফিকেট নিয়ে কিছু বললাম না। টিন সার্টিফিকেটে যে কতটা জ্বালা এটা যে টিন সার্টিফিকেট খুলেছে সেই ভালোভাবে জানে। তো আজকের ভিডিওটা আশা করি বুঝতে পারছেন। তাই আপনার কাছে আমি একটা হাত জোর করে একটা কথা বলি, কখনো স্টার সেট আপ নিয়ে দৌড়াদৌড়ি করবেন না, এইসব প্রতারকের পিছনে কখনো পড়বেন না। এই সব প্রতারকের ফাঁদে যদি আপনি একবার পা দেন তাহলে আপনার বিপদ হয়ে যাবে। আমি এই কথাটা কেন বলছি আপনারা আশা করি বুঝতেই পারছেন। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।